Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু তিনি তার প্রায় দেড় ঘন্টার অ্যাট এ স্ট্রেস স্পিচে তিনি নানা রকম পশ্চিমবঙ্গের এই SSC দু হাজার ষোলো দুর্নীতি কথা ব্যাখ্যা করেছেন বা ইলাবোরেট করেছেন। তিনি তার সেই ইলাবোরেশনে শেষের দিকে বলেছেন যে এর এটার ওয়ে আউট কী হবে। অর্থাৎ বিকাশবাবু যেমন দুর্নীতি নিয়ে বলেছেন, তেমন দুর্নীতির বলার শেষের দিকে এই প্যানেলটা শেষ পরিণতি কী হতে পারে তিনি সেটা নিয়ে কিন্তু একটা জাজেদেরকে, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বা জাস্টিস সঞ্জয় কুমার মহোদয়ের কাছে একটা বিকল্প পথ বা Alternative Way তিনি বলে এসেছেন। কী সে Alternative Way? না, বিকাশবাবু একবারে পরিষ্কার করে দ্ব্যর্থহীন ভাষায় বললেন যে এই প্যানেলটা কোনোভাবেই সেগ্রিগেশন সম্ভব নয়। তার কারণ হচ্ছে দুটো। কী ব্যাপার? না, সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট আছে, কে দুর্নীতি করেছে যদি প্রমাণ না হয়, কারা দুর্নীতি করেছে যদি প্রমাণ না হয়, তাহলে একমাত্র পথ হচ্ছে সেট অ্যাসাইড বা ক্যান্সেল। প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি কোনো প্যানেলে একজনও দুর্নীতি পরায়ণ কোনো শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি বা কোনো এমপ্লয়ি চাকরি পায়, যিনি দুর্নীতি পরায়ণ তিনি চাকরি থেকে যায়, তাহলে সে প্যানেলটা কিন্তু কখনোই আমরা বৈধ প্যানেল বলতে পারি না, তার নাম হয়ে যায় অবৈধ প্যানেল। তাহলে এই দুটো ক্ষেত্রে তাহলে পুরো প্যানেলটাকে সেট অ্যাসাইড বা ক্যান্সেল করা উচিত। এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু। এবং পাশাপাশি তিনি এটাকে নিয়ে বলেছেন যে তাহলে এর বিকল্প পথ কী, Alternative Way কী? না, তিনি বলেছেন যে ক্যান্সেল হওয়ার পরে একটা পরীক্ষা নেওয়া হবে, যে পরীক্ষায় কারা বসবে, কোনো সাধারণ ব্যক্তি বসবেন না। সাধারণ ব্যক্তির কথার মানেটা কি? কারা সাধারণ ব্যক্তি? না, যারা দু হাজার ষোলোতে যে পঁচিশ লক্ষ, প্রায় পঁচিশ লক্ষ দু হাজার ষোলো সালের SSC পরীক্ষায় নবম দশম eleven twelve group C group D এই যে চারটি সেক্টরসে যে প্রায় পঁচিশ লক্ষ কর্মচারী, মানে কি বলবো চাকরি দাবিদাররা পরীক্ষা দিয়েছিলেন, এই পঁচিশ লক্ষ শুধুমাত্র পরীক্ষা দেবেন। এখানে দু হাজার ষোলোর আগে কেউ বসতে পারবেন না, দু হাজার ষোলোর পরে কেউ বসতে পারবেন না। শুধুমাত্র সেই পঁচিশ লক্ষ দেবে যারা ইচ্ছুক, যারা কিন্তু দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়েছিলেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, দু হাজার ষোলোতে যারা পরীক্ষা বসবে তাদের নিশ্চয়ই বয়স এখন অনেকের বেড়ে গেছে, কারোর তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে। তা সেক্ষেত্রে বিকাশ বলছে তাহলে এজ বারটাকে করা হবে মানে কি বলবো ইরেসপেক্টিভ অফ রিল্যাক্সেশন বা সাবজেক্ট টু রিল্যাক্সেশন, তার এটাকে অবশ্যই করতে হবে রিল্যাক্সেশন, এবং সেখানে যারা টিকবে তারা চাকরি পাবে। এটা হচ্ছে বিকাশবাবুর কথা। এবার আমরা ব্যাখ্যাতে আসি। এর সরলীকরণ ব্যাখ্যা কিন্তু মারাত্মক হতে পারে। একজন ছাত্র অবস্থায় যে পরিমাণ পড়াশোনা করেন, তিনি যখন তার চাকরি হয়ে যায় সাত বছর আট বছর, তিনি স্বাভাবিক গার্হস্থ নিয়মে তিনি পরিবারে ঢুকে গেছেন, স্ত্রী ছেলে মেয়ে, স্বামী ছেলে মেয়ে, সংসার সংগ্রাম, তিনি সেই পরিমাণ তার ব্রেনের তীক্ষ্ণতা থাকে না যে পরিমাণ তীক্ষ্ণতা চাকরি পাওয়ার আগে একটা ক্ষুধা থাকে। তাহলে সেই ক্ষুধা তার চাকরি পাওয়ার আগে ছিল অনেকের, যারা কোর্ট আনকোর্ট যোগ্য বলে বলছেন, যারা হয়তো কোর্ট আনকোর্ট যোগ্য হওয়ার পথে তাদের বাধা হতে পারে, তারা হয়তো এবারে পরীক্ষায় নাও পাস করতে পারে, প্রথম কথা। আবার দ্বিতীয় কথা, যারা অযোগ্য O M R blank O M R sheet, rank jumping, after the expiry, beyond the panel, অমুক তমুক তাদের নামে অ্যালেজড ইরেগুলারিটি আছে, তারা হয়তো চাকরি পাওয়ার আগে তারা হয়তো তাদের নিজেদের ব্রেনের উপর বিশ্বাস ছিল না বলে তারা দুর্নীতির পথে হেঁটেছে, কিন্তু এখন তারা ভালো করে পড়লে তারা হয়তো পাস করে যেতে পারে। এর ফলে যারা অযোগ্য তখন ছিল এখন যোগ্য হয়ে যেতে পারে, যারা তখন যোগ্য ছিল এখন অযোগ্য হয়ে যেতে পারে। স্বাভাবিক, সবার তো আর ব্রেনের মাপকাঠি, ব্রেনের যে মিটার এক থাকে না, পরিবেশ, পরিস্থিতি, নানা রকম সমস্যা, ডিফিকাল্টিজ, ডিফারেন্সিয়েশন, নানা রকম পরিবেশের উপর নির্ভর করে, এই যে চান্স অ্যান্ড কোইন্সিডেন্স, সার্কামস্ট্যান্সেস নির্ভর করে। তো তার তখন যা ছিল এবিলিটিস, তখন তার যে ছিল এগিলিটি, এবিলিটি, তার সেই এখন না আছে এগিলিটি, না আছে এবিলিটি, ফলে এটা কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, এটা আমি আমার নিজস্ব ব্যাখ্যা বললাম। এবার অবশ্যই আমাদেরকে দশ তারিখ অপেক্ষা করতে হবে এর পরবর্তী শুনানির জন্য। ভালো থাকুন, have a good day, thanks.